হ্যালো সবাইকে গুড মর্নিং। এই দেখে নাও আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এই হচ্ছে সকালের যে ওয়েদার এবং সকালের যে পরিস্থিতিটা তোমরা একটু দেখো, যে আলুর জমিগুলো এবং মাঠের দিকটা, দূরের দিকটা দেখো কত কি পরিমাণে কুয়াশায় ভর্তি দেখতে পাচ্ছ। দেখে নাও, পুরোটা দেখাবো তোমাদেরকে, মানে একটু শর্ট ছোট ভিডিওর মধ্যে, বেশি বড় করব না, তোমরা দেখতে থাকো। এই সকালে একজন মাছুলা চলে যাচ্ছে, দেখে নাও, একদম জ্যান্ত মাছ নিয়ে যাচ্ছে। এই টাইমেই যাই, প্রতিদিন এই টাইমে যাই। মানে ঠান্ডা নেই, কুয়াশা আছে এবং ঠান্ডার যে পরিমাণটা মানে কমে গেছে একদমই। আর একটা এই যে ফুলকপির জমি দেখে নাও, ফুলকপিগুলো মানে সব শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে, ফাঁকাই ফাঁকাই দেখে নাও। তো এই সকালের ভিউটা ভালো লাগছে তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। যারা শহরে আছো, যারা বাইরে থাকো সিটিতে, তাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর একটা আমি বাঁধাকপির মানে এ দেখাচ্ছি, জমি দেখাচ্ছি, এত ঘন হয়েছে দেখে নাও কত সুন্দর। এই দেখো, এটা হচ্ছে বাঁধাকপি, কত ঘন দেখো খালি, এখনো আসেনি, মানে হবে এবার, টাইম হয়ে এসছে হবার। এগুলো একটু ব্যাক ক্যামেরায় ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও। এ দেখে নাও গাইস, বাহ এত ঘন বাঁধাকপিটা দেখে নাও খালি, একটাও কাটেনি এখনো, এখনো হয়নি বলে কাটেনি, একদম এত ঘন, আর দেখতেও সুন্দর লাগছে পুরো। দেখে নাও আলু, মানে এত বৃষ্টি হচ্ছে দুদিন তিন দিন ধরে, রাত্রে রাত্রে বৃষ্টি হচ্ছে। আলুর যে ডাঁড়া আছে এবং এই সাইডগুলো দেখে নাও পুরো জলে ভর্তি। আলু অনেকটা মানে আলুর ক্ষতি হয়ে যাচ্ছে এবছর বৃষ্টি হওয়ার জন্য। দেখে নাও কতটা পরিমাণে জল জমে গেছে, এখনো জল আছে, পুরো ভর্তি হয়ে আছে। কানা নদীর সিচুয়েশানটা দেখে নাও, পুরো মানে পানায় ভর্তি, কিচ্ছু মানে জল সেরমভাবে দেখা যাচ্ছে না। দেখে নাও খালি কি অবস্থা, পুরো একদম পানাতে ভর্তি। সকাল সকাল পড়তে চলে যাচ্ছে। গোকুলি কপি দেখে নাও গাইস, গাইস ক্যাঁটাল গাছে এঁচোড় দেখো কত পরিমাণে। গাইস এঁচোড় দেখে নাও, ক্যাঁটাল গাছে কি পরিমাণে এঁচোড় হয়েছে দেখে নাও। গাইস এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সে যদি বলে কমেন্টে যে আমাদের মাঠেরও এরকম ভিডিও করে ছাড়তে, তো অবশ্যই আমি তাদেরও মাঠের গিয়ে ভিডিও করব, ঠিক আছে? তবে কমেন্ট করতে হবে, ঠিক আছে? আর ভিডিওয় কমেন্ট করে বলতে হবে যে আমাদের মাঠের আলুর জমির কিংবা আমাদের গ্রামের ভিডিও একটু করে দেখাতে, তো অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে? তো কমেন্ট করে জানাতে হবে আমাকে, ওকে, এই ভিডিওর মধ্যে।